ভাই শোল দিছি 950 টাকা কেজি ভাইয়া আজকের বাজারে।
কেজি আজকের বাজারে। ওয়েট কেমন এগুলো?
এটা 1 কেজি 100 কেজি, এটা 1250 টাকা কেজি।
এই কই মাছ কত করে দিচ্ছে?
এটা একটু এটার সাইজে ছোটো সাইজ, হ্যাঁ 1250 টাকা কেজি।
এটা 1250 টাকা। আর ওই যে অরিজিনাল দেখা যায়
আর এটা 10 টাকা কেজি, একবার অরিজিনাল মাগুর, এই কোটালি বাড়ার, এই যা আছে এটি সব কোটালি বাড়ার, সব অরিজিনাল।
সব অরিজিনাল মাগুর, সব মাছ।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে বিলের কই, মাগুর, শিং, শৈল মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের মাছের আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
কি ভাইয়া সবাই গোছাইতেছেন? কত করে দিছেন ভাইয়া আজকে কই মাছ এরা?
ভাই এটা দিছি 1500 টাকা কেজি,
1500।
KG KG KG.
এটা এটা
এটা এটা হ্যাঁ, এটা বিগ সাইজ।
আচ্ছা। আর এটা দিছেন কত করে? এটা
ভাই শোল দিছি 950 টাকা কেজি ভাইয়া আজকের বাজারে।
কেজি আজকের বাজারে। ওয়েট কেমন এগুলো?
এটা 1 কেজি 100 কেজি,
আচ্ছা আচ্ছা। আর এই কই মাছটা কত করে দিচ্ছেন?
এটা 1250 টাকা কেজি। এটা একটু এটার সাইজে ছোটো সাইজ, হ্যাঁ 1250 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা 1250 টাকা। আর ওই যে অরিজিনাল দেখা যায়
আর এটা মাগুর, এটা 1250 টাকা কেজি, একবার অরিজিনাল মাগুর, এই কোটালি বাড়ার, এই যা আছে এটি সব কোটালি বাড়ার, সব অরিজিনাল, সব, এখানে কোনো 2 নম্বর নাই।
সব অরিজিনাল মাগুর, সব মাছই অরিজিনাল নাকি? 2 নম্বর মাছ তাই তো? আর এই শিং মাছটা, বড় শিং মাছটা
শিং মাছটা এটা নওগাঁওয়ের শিং মাছ, নওগাঁর দেশি।
কত করে দিচ্ছেন এটা?
এটা দিছি 850 টাকা কেজি, 850 900।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনি তো দেখি যে কারণ বাজারে অরিজিনাল জিওল মাছগুলো বিক্রি করেন সবসময় নাকি?
ভাই হ্যাঁ, জিওল মাছও একবারে বিলের আমরা মাছ বিক্রি করি ভাই, এমনি কোনো চাষের তো আমরা বিক্রি করি না কারণ বাজারে।
কারণ বাজারে
দেখছেন মাছের কালার কি,
এই যে আজকে বড় বড়, হ্যাঁ বড় বড় কই মাছগুলো আজকে বিক্রি করতেছেন। তারপরে আপনার এই শিং মাছ, মাগুর মাছ, হ্যাঁ
হ্যাঁ এইটাও কই, এই যে অরিজিনাল মাগুর দেখেন, একবারে বিলের, একবারে অরিজিনাল বিলের।
কই মাছ, এই যে অরিজিনাল বিলের মাছগুলো, হ্যাঁ
হ্যাঁ আর ওইটা হলো নওগাঁর, শুধু এটা নওগাঁর মাছ, নওগাঁর শিং।
এটা হলো নওগাঁর মাছ। হ্যাঁ
এটি সব যা আছে এগুলো সব কোটালি পাড়ার।
অরিজিনাল মাছ অনেকে খোঁজে পায় না, কিন্তু আপনি তো কারণ বাজারে সবসময় বিক্রি করেন,
ভাই সঠিক জায়গায় সন্ধান করলে অরিজিনাল মাছ ঠিকই পায়।
পাওয়া যায়। আচ্ছা
যদি আমার সাথে কেউ যোগাযোগ করে ইনশাল্লাহ একবারে বিলের মাছ, মানে জিওল বিলের মাছ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত,
100% ইয়া আপনার জিওল মাছ নাকি বিলের মাছ?
একবারে 100% বিলের।
তো আপনার কাছে আসবে কিভাবে কাস্টমার?
ভাই আমার কাছে আসবে যদি, আমার ফোন নম্বর হলো 01941866788, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশে, হ্যাঁ দেওয়া যাইব, এবং পাশাপাশি বড় ধরনের ইলিশ চাইলেও ইলিশও দেওয়া যাইব, কোনো সমস্যা নাই।
ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার। হ্যাঁ আচ্ছা, যে কোনো ধরনের অরিজিনাল বিলের মাছগুলা আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা বলেন।
আমার নামটা মোহাম্মদ লিটন মোল্লা, কারওয়ান বাজার, সোনার বাংলা গেটের সামনেই মাছ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন যে সরাসরি আসলে কারণ বাজার চলে আসবেন, আমার নাম্বারে ফোন দিলে আমারে পাইবেন।
ফোন দিলেই তারা আমি রিসিভ করে নিয়ে আসবো, বা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছ চাই ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই গা।
হ্যাঁ হ্যাঁ, ফোন দিলেই মাছ পাঠাই দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, ফোন দিল। গতকাল ভাই লন্ডন মাছ নিব, এই যে বিশাল বড় কই 2200 টাকা কেজি বেচছি কইয়ের, গতকাল দিছি 5 কেজি কই বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা, তো আরেকবার ফোন নাম্বারটা বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম লিটন ভাই, কারওয়ান বাজার।
আচ্ছা
আমার মোবাইল নাম্বার হলো 01941866788।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।